আজকে লাঞ্চে আছে salad, আর আছে আলু দিয়ে মাছের তরকারি, আর এখানে আছে একটা ভাজা। চলো এবার খেতে শুরু করি বন্ধুরা। আলু দিয়ে রুই মাছের তরকারি। এবার আলু আর পটল ভাজা দিয়ে খাচ্ছি। খেতে কেমন লাগলো বলছি। খেতে খুব ভালো লাগলো খেতে। বন্ধুরা এবার রুই মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। দেখো দু পিস রুই মাছ নিলাম। খেতে কেমন হয়েছে বলছি তোমাদের। খেতে কিন্তু খুবই ভালো লাগলো রুই মাছটা, তরকারিটাও খুব ভালো লাগলো। আর আছে মুরগির মাংস আর পটলের তরকারি। এক বাটি মুরগির মাংস নিলাম আর খেলাম। মুরগির মাংসটা খেতেও খুব ভালো ছিল আর পটলের তরকারিটাও খেতেও খুবই ভালো লেগেছিল। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।